এখন সবাই খালি আমাকে বলে যে আপনার তো নিজের পত্রিকা আছে সেটা বের করেন না কেন অনেক দিন বলতে বলতে আমি কিছুদিন হয় এক সপ্তাহ আমি নিজেরটা বের করলাম মানে এটা কি আপনি নিজে বের করছেন আমার নিজেরটা আমার দেখি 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 জগৎ টিভি আকাত এটা কি কোনো লাইসেন্স আছে এই শুধু এই যে রেজি নাম্বার অনলাইন এফবি ইউটিউব চ্যানেল এই যে রেজি নাম্বার আছে রেজি নাম্বারটা কোথা থেকে আসে আমার ম্যাগাজিন আছে না আমার পত্রিকার মালিক তো আমি 71 এ ছিলাম

একজন কথা বুঝেন আপনি মানুষ একজন আপনি এটার নাম কি জানি কি লেখছেন নাট্য জগৎ টিভি এই যে নাট্য জগৎ টিভি একটা তারপর হইতাছে গিয়া বাংলা টিভি একাত্তর ডট কম আরেকটা তারপর একুশের বাণী আরেকটা তিনটা আপনাকে খুব ভালো লাগছে আমি একটা ভিডিও করতেছি একটা আপনি যেহেতু একজন সাংবাদিক আজকে আমি সাংবাদিকের সাথে ব্লগ বানাইছি এটা আমার সৌভাগ্য আপনাকে আমি হয়তো পাই গেছি যদি না পাইতাম তাহলে তো সম্ভব হইতো না তো আমাদের দর্শকদেরকে একটু বলে দেন যে আমার এই যেন একটু সাপোর্ট করে আমার ভিডিওগুলো যেন একটু দেখে আমি ছোটোখাটো একজন মানুষ ব্লগ বানিয়ে আছি একটু সবাইকে একটু আমাদের সাপোর্ট করতে বলে দেন আমার নাম হৃদয় হাসান প্রিয় দর্শক বিন্দু প্রিয় দর্শক বিন্দু আপনারা হৃদয় হাসানকে বেশি বেশি করে লাইক দিবেন বেশি বেশি করে কমেন্ট করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন করে শেয়ার করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ফেসবুকে ফলো করবেন সাবস্ক্রাইব করবেন ফেসবুকে ফলো করবেন ওকে ওকে আপু থ্যাংক ইউ